ভাইরাসের কবলে কিছুই থাকতেছে না, না মুরগি না আমার হাঁস। হাঁসের বাচ্চাও আজকে মরে গেছে। তাই এদেরকে স্থানান্তর করলাম এবং কি করলাম আপনাদেরকে জানাবো। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু আমন্ত্রণ জানাচ্ছি Jubo Agro-তে। দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চাগুলো কি কষ্ট পেয়ে মারা যাচ্ছে। এই কষ্ট আসলে আমি নিজেই সহ্য করতে পারতেছি না। তাই আপনাদেরকে আসলে মারা যাওয়ার সেভাবে কোনো ভিডিওই দেখাইনি। আজকে জাস্ট শুধু একটা স্যাম্পল দেখালাম। কারণ গত ভিডিওতে বেশ কয়েকজন কমেন্ট করেছিল, ভাই আপনি মুরগির বাচ্চাগুলো কেন বিক্রি করে দিলেন? তো আসলে বিক্রি করলাম, আমি বলেছিলাম যে আসলে এই কষ্টটা আপনাদেরকে জাস্ট একটু দেখালাম যে এই কষ্টটা চোখের সামনে যে আসলে মুরগি লালন পালন করে, যে আসলে মুরগিকে ভালোবাসে, সে আসলে এটা সহ্য করতে পারবে না। সকালবেলা হলেই আমার খামারে যে মুরগিগুলো আলাদা করে খেয়েছিলাম, আমার কেন জানি এখন একটা কাজ হয়ে গেছে রুটিন মাফিক, যে মরা মুরগি বের হবে, তাদেরকে বস্তাবন্দি করতে হবে, পরবর্তীতে হচ্ছে ওদেরকে মাটিতে পুঁতে ফেলতে হবে। কি একটা অবস্থা। আর শুধু মুরগি মরে যাচ্ছিল ঠিক ছিল, তাও যা হচ্ছিল, কিন্তু আপনাদেরকে দুই দিন আগে দেখাইছিলাম আমার ব্রুডিং এর মধ্যে যে হাঁসের বাচ্চাগুলো ছিল সেগুলো খুব ভালো আছে, কিন্তু আজকে সকালে খাবার পানি দিতে গিয়ে দেখি একটা অলরেডি মরে বসে আছে, আর বাকি কয়েকটা মনে হচ্ছে এফেক্টেড হয়ে গেছে। আসলে কি যে করবো কিছু বুঝতে পারতেছি না। ভাইরাসটা যে কি, না মুরগি না হাঁস, কোনো কিছুই বাদ দিতেছে না। আর আমার এই মোরগটা দেখতে পাচ্ছেন, এটাও এফেক্টেড। তাই এদের মৃত্যু চোখের সামনে না দেখতে পেরে একটা ডিসিশন নিলাম যে আমার আশেপাশে যাদের বাড়িতে কোনো মুরগি নাই তাদের বাড়িতে আমি আর কি এই মুরগি এবং মোরগগুলো আমার যারা আত্মীয় স্বজন আছে বাড়ির আশেপাশে তাদেরকে এই মুরগি মোরগগুলো দিব, তারা যেন জবাই করে খেয়ে ফেলে। এবং তাদের বাড়িতে আমি নিজে হাতে জবাই করে দিয়ে আসছি এবং বলে দিয়ে আসছি যে হচ্ছে অবশ্যই এই যে নাড়ি ভুঁড়ি রক্ত যা আছে সব মাটিতে পুঁতে ফেলবেন এবং ভালোভাবে সিদ্ধ করে খাবেন। আর হচ্ছে মানে আমি স- ওদের মৃত্যুটা সহ্য করতে পারতেছি না, এর জন্যই এই উদ্যোগটা নিলাম। জানি না আপনাদের কেমন লাগবে, আপনাকে একটু কমেন্ট করে জানায়েন। আর হাঁসের বাচ্চাগুলো যেটা করলাম সেটা হচ্ছে যে হাঁসের বাচ্চায় যে এখানে দেখতে পাচ্ছেন খাকি ক্যাম্বেল, আমি বলছিলাম একটা এক্সপেরিমেন্টাল খাকি ক্যাম্বেল আমার কাছে আছে, আমি এটা নিয়ে একটা এক্সপিরিয়েন্স এক্সপেরিমেন্ট করতেছিলাম। তো সেই খাকি ক্যাম্বেল বাচ্চাগুলো অবস্থা খুব খারাপ, মুখ দিয়ে লালা ঝরতেছে, খুব কষ্ট পেয়ে। সবচেয়ে বেশি খারাপ লাগতেছে এরা সবচেয়ে বেশি কষ্ট পেয়ে মারা যায়। তাই চিন্তা ভাবনা করে আমার মামাকে বললাম, মামা আপনি এই জায়গাগুলো একটু স্থানান্তর করেন। অনেকে কমেন্ট করেছিলেন যে ভাই আপনি একটু এদের জায়গা চেঞ্জ করে দেন পারলে। তো আমি জায়গা চেঞ্জ করার জন্য এটা অনেক দূরে একটা সিকিউর পুকুর আছে, যে পুকুরটা চারিদিক দিয়ে ঘিরা, মামার আমার মামার কাছে আছে আর কি। তো সেই পুকুরে আর কি এদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করব। পাশে একটা সুন্দর ঘর আছে। এবং এই হাঁস নিয়ে কিন্তু আমি অলরেডি হচ্ছে ডাক্তারের কাছে গেছিলাম, উনি বলছে ডাক প্লেগের ভ্যাকসিন দিয়ে দিতে। আবার হচ্ছে আহ, কয়েকটা ওষুধের কথা বলছে। আমি বলছি ভাই অলরেডি সেই সব ওষুধ সব খাওয়ানো হয়ে গেছে স্যার। তো বলতেছে যে এখন তাহলে ডাক প্লেগের ভ্যাকসিন দিতে। তো বলতেছে ডাক, আমি বললাম যে স্যার এখন যদি ডাক প্লেগের ভ্যাকসিন দিই, সব তো ডাক প্লেগ যদি হয়েও থাকে তো সব তো এফেক্টেড, সবাই অসুস্থ, তো এখন তো ভ্যাকসিন দেওয়া যাবে না। তো আসলে কি করবো, লাস্টে আমি এই জায়গাটা চেঞ্জ করে দিয়েছি। তো এই বুদ্ধিটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, কিংবা অন্য মুরগির ক্ষেত্রে এটা করা উচিত কিনা সেটাও জানাবেন। আর মুরগির ক্ষেত্রে আরেকটা জিনিস বলি, আমি দুই দিন আগে যখন হাল ছেড়ে দিয়ে একেবারে বাড়িতে যা ছিল ওষুধ তার মধ্যে থেকে একটা অ্যান্টিবায়োটিক আছে অ্যান্ড্রোফ্লোক্সাসিন, ওই অ্যান্ড্রোফ্লোক্সাসিনের সাথে হচ্ছে টাইলোভেট আর হচ্ছে আপনার মানে টাইলোসিন গ্রুপের অ্যান্টিবায়োটিক আর ডক্সিসাইক্লিন গ্রুপের অ্যান্টিবায়োটিক, মানে ঘরে যা ছিল, আর হচ্ছে প্যারাসিটামল মানে নাপা, সেই নাপা হচ্ছে পানিতে মিশ করে একসাথে হচ্ছে আমি ওই খাইতে দিছিলাম। আম, আমার কাছে সিপ্রোসিনও আছে, এখন বর্তমানে সিপ্রোসিন চলতেছে। মানে ওইটা, আহ, ওইটা দেওয়ার পরে উম, কিছুটা হচ্ছে মুরগির মধ্যে একটু মনে হচ্ছে ইমপ্রুভমেন্ট আসছে, আবার মারা তো যাচ্ছে ঠিকই, বুঝতে পারতেছি না। তো যাই হোক, পরবর্তীতে কয়েকদিন পরে আপডেট দিতে পারবো। এখন যেভাবে চলতেছে সেভাবে চলতেছে। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।